রাজধানী জুড়ে কয়েকদিন ধরেই চলছে অসহনীয় গরম। দিনের তাপমাত্রা ৩৮ থেকে ৩৯ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘুরপাক খাচ্ছে। গরমের তীব্রতায় রাস্তাঘাট ফাঁকা, কর্মব্যস্ত শহর যেন থমকে গেছে। এই রোদের দাহ থেকে বাঁচতে ঢাকাবাসী স্বস্তির খোঁজে ছুটছে রমনা পার্কের সবুজে ঘেরা পরিবেশে। রমনা পার্কের বৃক্ষের ছায়ায় শীতলতার খোঁজে সকাল থেকেই মানুষের আনাগোনা লক্ষ্য করা গেছে। গাছের ছায়া, খোলা জায়গা আর একটু বাতাস, এই চরম গরমের মধ্যে সেটুকুই যেন হাজারো মানুষের প্রশান্তির ঠিকানা হয়ে উঠেছে। গরমের তীব্রতা থেকে বাঁচতে রমনা পার্কে আসা মানুষজন জানিয়েছেন, বাসায় এসি ফ্যান চালিয়েও থাকা যাচ্ছে না, বাইরেও প্রচণ্ড গরম, কিন্তু পার্কে এসে অন্তত গাছের নিচে কিছুটা আরাম লাগে, মানসিক প্রশান্তিও পাওয়া যায়। কেউ কেউ বলছেন, পুরো শহরটা যেন উনুন হয়ে আছে, রমনা পার্ক ছাড়া আর কোথাও মাথা ঠান্ডা থাকে না। স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে দুপুর ১২টা থেকে ৪টা পর্যন্ত বাইরে যাওয়া এড়িয়ে চলা, পর্যাপ্ত পানি পান করা এবং হালকা খাবার গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর রিজওয়ানুল করিম বলেছেন, রমনা পার্কের মতো বড় গাছপালা এবং সবুজ জায়গাগুলো শহরের তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এ ধরনের এলাকায় বাতাস প্রবাহ বেশি হয়, যা গরম সহনীয় করতে ভূমিকা রাখে। ঢাকায় এমন সবুজ জায়গা আরও বাড়ানো জরুরি, কারণ জলবায়ু পরিবর্তনের প্রভাবে গরমের মাত্রা প্রতিনিয়ত বাড়ছে। জিয়াউর রহমান, যুগের চিন্তা।